নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে ম্যাগির একটি রেসিপি শেয়ার করব। ম্যাগি তো আমরা সকলেই খাই, একবার এইভাবে ম্যাগি বানিয়ে দেখো, তোমাদের সবার ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের ম্যাগির রেসিপি। এটি বানানো খুবই সহজ। দেখো, এখানে আমি ম্যাগি দিয়ে এই রেসিপিটি তৈরি করব। আমি এখানে তিন প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। আমি তিন প্যাকেট ম্যাগি দিয়ে রেসিপিটি করব। এখানে আমি গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি ও কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। পেঁয়াজ কুচি আমি এখানে নিচ্ছি না, তোমরা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারো। দেখো, এখানে আমি জল গরম করতে দিয়েছি। জল গরম হয়ে গেলে তার মধ্যে একে একে সব সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর কুচি, তারপর দিচ্ছি ক্যাপসিকাম কুচি, বিনস কুচি ও কাঁচা লঙ্কা কুচি। সমস্ত সবজি দিয়ে সামান্য একটু নুন দিয়ে আমি সবজিগুলোকে সেদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম রেখে আমি সবজিগুলো সেদ্ধ করে নেব। দেখো, সমস্ত সবজি এখানে আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ম্যাগিটা দিয়ে দেব। আমি এখানে তিন প্যাকেট ম্যাগি ব্যবহার করছি, তোমরা পরিমাণটা কম বেশি নিজেদের ইচ্ছে মতো করতে পারো। দেখো, ম্যাগিগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে ম্যাগির মশলা ব্যবহার করব। ম্যাগির প্যাকেটে যে মশলাগুলো থাকে সেটা আমি ব্যবহার করিনি, আমি এখানে আলাদা করে ম্যাগি মশলা ব্যবহার করেছি। তোমরা ম্যাগির প্যাকেটে যে মশলা থাকে সেটাও ব্যবহার করতে পারো। মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে এক টেবিল চামচ সয়া সস ব্যবহার করলাম। পরে আরও হাফ টেবিল চামচ সয়া সস দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই ম্যাগিটা কিন্তু একদমই ঝোল ঝোল রাখলে হবে না, একটু শুকনো করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখো, জলটা সম্পূর্ণরূপে টেনে নিয়েছে। এরপর ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা না ইচ্ছে করলে নাও দিতে পারো। দেখো, তৈরি হয়ে গেছে একেবারে অন্যরকম একটি ম্যাগির রেসিপি। এটি খেতে খুবই ভালো হয়, তোমরা বাড়িতে এটি অবশ্যই ট্রাই করো। বাচ্চারা খুবই পছন্দ করবে, বড়দেরও খুব ভালো লাগবে। এইভাবে অবশ্যই একবার বাড়িতে এটি বানিয়ে দেখো। কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি? ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। ফিরে আসবো আবারও এরকম অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।